বিসমিল্লাহির রহমানির রহিম। ইতিমধ্যে আপনারা দেখছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইতিমধ্যে আপনারা দেখছেন আমাদের যে পূর্ব ঘোষিত কর্মসূচি, সেই পূর্ব ঘোষিত কর্মসূচি আমাদের টিম প্রধান সাজ্জাদুল মিরাজ ভাইয়ের নেতৃত্বে আমরা আমাদের পল্টন পার্টি অফিসের দিকে এগিয়ে যাচ্ছি। আমাদের যে নেতাকর্মী ব্যাপক উপস্থিতি দেখেছেন আপনারা, পুলিশের বাধা সকল কিছু উপেক্ষা করে আমরা আমাদের প্রোগ্রামটি চালিয়ে যাচ্ছি এবং এই সরকারের পতন হওয়া পর্যন্ত সর্বশেষ রাজপথে থেকে। যাও, যাও, যাও। আপনারা দেখছেন যে পুলিশের ব্যাপক উপস্থিতি। আমাদের প্রোগ্রামটি বানচাল করার জন্য পুলিশ প্রত্যেকটা প্রোগ্রামেই এভাবেই পুলিশের জলকামান, তারপর রাডার গাড়ি, যত পুলিশের যত গাড়ি আছে, যত কিছু আছে, সকল কিছু নিয়ে ব্যাপক পুলিশ সদস্যর উপস্থিতিতে আমাদের যে টান দে, টান দে, টান দে, টান দে। হোপ, হোপ, হোপ। আস্তে, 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 আস্তে। যাও, যাও। এদিকে তাকা বেটা।